আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্স লিমিটেড কিস্তির মাধ্যমে সারা বাংলাদেশে কাজ করে থাকে। এটা আপনারা অনেক মানুষ জানেন, ইনশাল্লাহ আরও জানবেন, আরও দেখবেন। তাই আমাদের আজকে একটা ছোট্ট ছাদের উপরে আমরা কিভাবে কাজ করি, আসলে এখানে মূলত দেখানোর কিছুই নেই, জাস্ট একটা কাজ করছি, এটা দেখাবো, এটাই বড় বিষয়। তো ছাদের উপরে কিভাবে স্যানিটারি লাইনগুলো টানতে হয় এই বিষয়টা আপনারা একটু দেখবেন। হয়তো যদি আপনাদের এইভাবে ছাদের উপরে এর কাজগুলো এরকম করেন আপনাদেরও উপকার হতে পারে। তাই ছাদের উপরে একটা ফর্ম দিয়ে দিলাম। আরও টুকটাকি যে কাজগুলো আছে সবগুলো মিলে অল ওভার ছাদটা একটু পরিপূর্ণ ফাঁকা রাখা উচিত, তাই এভাবে আমরা কাজগুলো করছি। আমরা টোটালি ছাদের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছি। পাইপগুলো কিভাবে ওয়ারিং করে দিয়েছি এগুলো একটু দেখবেন। প্রত্যেকটি পাইপে আমরা ক্লাম দিয়ে রাখছি, পাইপগুলো মিডল দিয়ে দিলে কি ক্ষতি হবে, সাইডে দিয়ে দিলে কি ভালো হবে, তাই এটা দেখার জন্য এই।